হ্যালো ফ্রেন্ডস, আমি Pallabi. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আরও এক ধরনের আলু প্যাটিস বানানোর সহজ রেসিপি। আগেও আমি এক ধরনের আলু প্যাটিসের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, পারলে তোমরা দেখে নিও। আলু প্যাটিস বানানোর জন্য আমি প্রথমেই আলুটা রেডি করে নেব। এর জন্য আমি কিছুটা বাদামকে সর্ষের তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ছোটো ছোটো করে পেঁয়াজ। পেঁয়াজটার কালার হালকা একটু ব্রাউন হয়ে গেলে ওতে আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন হাতের সাহায্যে স্ম্যাশ করে সেদ্ধ করে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতার কুচি, কাঁচা লঙ্কার কুচি আর ওই ভেজে রাখা বাদামগুলোকে আরও ছোটো ছোটো টুকরো করে নিয়ে। এরপর আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমাদের আলু প্যাটিসের জন্য আলু একদম রেডি। এবার আমি ময়দা মেখে নেব। ময়দা মাখার জন্য প্রায় 300 গ্রাম ময়দা নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চিনি। এরপর খানিকটা কালো জিরেকে হাতের সাহায্যে ভালো করে দলে নিয়ে সেটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম খানিকটা আজওয়াইন। একইভাবে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ময়দার মধ্যে বেশ অনেকটা তেলকে ময়ন হিসেবে দিয়ে দিলাম। তারপর তেল আর ময়দাটাকে আরও ভালো করে অনেকক্ষণ ধরে মিশিয়ে নিলাম, যতক্ষণ না ময়দাটাকে হাতে তুললে ভেঙে না যাচ্ছে।
সেটা
এরপর পরিমাণ মতো হালকা গরম জল দিয়ে একটা সুন্দর সফট do বানিয়ে নিলাম। এরপর এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম।
এবার
একটা বাটিতে নিয়ে নিলাম 2 চামচ ময়দা, তাতে খানিকটা তেল দিয়ে ভালো করে মিশিয়ে 10 মিনিট পর ময়দা থেকে ছোট ছোট লেচির আকারে কেটে নিয়ে সেগুলোকে গোল করে নিয়েছি।
নিলাম।
এবার এর মধ্যে থেকে 4টে লেচিকে আমি বেলে নিলাম। প্রথমে যে লেচিটা বেললাম তার উপরে ওই ময়দা ও তেলের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর হাতের সাহায্যে ওপরে ভালোভাবে ছড়িয়ে দিলাম। এরপর তার উপরে দিয়ে দিলাম আবারও একটা বেলে নেওয়া রুটি। এইভাবে পরপর 4টে রুটিকে ওপর ওপর দিতে থাকবো আর তাদের উপরে দিতে থাকবো ওই ময়দা আর তেলের মিশ্রণটা। সবকটাকে ওপর ওপর চাপানো হয়ে গেলে হাত দিয়ে হালকাভাবে একটু চেপে নিয়ে তারপর সেটাকে বেশ বড় আকারে বেলে নিলাম। এবার একটা ছুরি দিয়ে ওই গোল রুটিটা থেকে একটা স্কোয়ার শেপে কেটে নিলাম। তারপর ওই কাটা অংশগুলো সরিয়ে দিয়ে আবারও ওই স্কোয়ারটাকে আরও ছোট ছোট 4টে স্কোয়ারে কেটে নিলাম।
এবার
একটা ছোট স্কোয়ার নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পুরটা। এবার ময়দা আর জল দিয়ে আরও একটা মিশ্রণ বানিয়ে নিয়ে সেই মিশ্রণটাকে এই চারদিকে লাগিয়ে দিতে হবে। তারপর একটা কোণকে আরও একটা কোণের ওপর চাপিয়ে দিলাম, বাকি দুটোকেও একইভাবে একে অপরের ওপর চাপিয়ে দিলাম। এরপর এটাকে হাতে তুলে নিয়ে ফাঁকা কোণগুলো ভালো করে হাত দিয়ে চেপে দিলাম, যাতে এর মধ্যে থেকে কোনো পুর বাইরে না বেরিয়ে যায়। এইভাবে আমি সবকটা প্যাটিসকে বানিয়ে নিলাম। তারপর হালকা গরম তেলে এগুলোকে দিয়ে এপাশ ওপাশ উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিলাম। বন্ধুরা, আমার আলু প্যাটিস একদম রেডি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।